কথায় বলে মর্নিং শোজ the day, অর্থাৎ দিনের শুরুটাই বলে দেয় দিনটা আপনার জন্য কীরকম হতে চলেছে। কিন্তু শুধু দিনের শুরু না, বছরের শুরু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামনে আসতে চলেছে ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশ। আমরা প্রত্যেকেই চাই যে এই নতুন নববর্ষ আমাদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিক, সুখ, সৌভাগ্য, স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু আমাদের কাছে আসুক। এর জন্য বছরের শুরুর দিন অর্থাৎ ফার্স্ট জানুয়ারি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন কিভাবে আমরা বছরটা শুরু করছি তার উপরে অনেকাংশে নির্ভর করে বছরটা আমাদের জন্য কি নিয়ে আসবে। দর্শক বন্ধুরা, এর জন্য আজকে আলোচনা করব এই ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের কি করা উচিত এবং কি বিশেষ দ্রব্য অবশ্যই বাড়িতে কিনে নেওয়া উচিত সেই বিষয়ে সম্পূর্ণ আলোচনা এবং জানবো কি কি আপনারা অবশ্যই এই দিন করবেন না। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিই। আপনাদের এই প্রিয় চ্যানেলকে আপনারা এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো মিস না হয়ে যায়। বন্ধুরা, ইংরেজি দু হাজার পঁচিশ এই সালটা নিয়ে আমরা অনেকেই অনেক কিছু অলরেডি জেনে গেছি। আমরা অনেকেই হয়তো জানি যে এই সালটা মঙ্গল গ্রহের একটা বিশেষ প্রভাবাধীন সাল, অর্থাৎ মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব থাকবে এই সালের ওপরে। এছাড়া দর্শক বন্ধুরা, এই সাল জুড়েই বৃহস্পতি, শনি এবং রাহু গ্রহের বিশেষ প্রভাব পড়তে চলেছে। এর জন্য আমাদের বিশেষ বিশেষ কিছু নিয়ম পালন অবশ্যই করা উচিত। সেই বিষয়ে আমরা পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। কিন্তু আজকে যে আলোচনাটা করছি সেটাও কিন্তু এই সম্পূর্ণ বিষয়টা মাথায় রেখেই করা হয়েছে, অর্থাৎ এর পেছনে কিন্তু অবশ্যই লজিক কাজ করছে। গ্রহগত বিভিন্ন ধরনের ডিস্টারবেন্স যাতে আমাদের সারা বছর না স্পর্শ করে, বরঞ্চ গ্রহগত বেনিফিট যাতে আমরা তুলে নিয়ে আসতে পারি আমাদের জীবনে, সেই ব্যাপারেই কিভাবে আমরা বছরটা শুরু করব সেই নিয়ে সাজানো হচ্ছে পর্ব। প্রথম যে বিষয়টা আলোচনা করব দর্শক বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে সর্বাগ্রে আপনারা কি করবেন? বন্ধুরা, সকালবেলা আমরা প্রত্যেকেই জানি যে ঘুম থেকে উঠে নির্দিষ্ট কিছু কাজ করতে হয়, হাত দেখা ইত্যাদি বিভিন্ন আমরা করে থাকি। কিন্তু এই যে দিন অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, এই দিন সকালবেলা উঠে আপনারা সর্বাগ্রে প্রথম যে ওয়ার্ড বা যে প্রথম যে শব্দটি বলবেন সেই শব্দটি হচ্ছে মা। মা এই শব্দটি বলে আপনারা দিনটি শুরু করবেন। যদি আপনাদের কাছে আপনার মা অর্থাৎ আপনার গর্ভধারিণী মা যদি আপনার সাথেই থাকে তাহলে তো আপনি ভাগ্যবান। সকালে ঘুম থেকে উঠে মাকে সর্বাগ্রে প্রণাম করে নিন এবং দিনটা শুরু করুন। অর্থাৎ মা এই শব্দটি উচ্চারণ করে মাকে মনে মনে স্মরণ করে, যাদের কাছে মা না নেই তারা মাকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটা শুরু করবেন। আর যাদের কাছে মা আছে তারা মাকে প্রণাম করে মা এই কথাটি উচ্চারণ করে সব থেকে প্রথমে মা কথাটি উচ্চারণ করে দিনটা বছরটা শুরু করবেন। এটা গেল প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে আমরা আসবো স্নান। যত শীঘ্র সম্ভব এই দিন সকাল সকাল স্নান করে পরিষ্কার হয়ে নেবেন। স্নানের জলে দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস অবশ্যই মেশাবেন, একটা হচ্ছে এলাচ আর একটা হচ্ছে মৌরি। এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস অবশ্যই ফেলে স্নান করবেন। যদি দুটো জিনিসই ফেলতে পারেন তাহলেও কোনো অসুবিধা নেই। অনেকেই প্রশ্ন করবে যে দাদা দুটো জিনিস কি ফেলে দেবো, কারণ আমার কাছে দুটোই আছে। অবশ্যই ফেলবেন, তাতেও কোনো সমস্যা হয় না। তাহলে এলাচ বা ছোটো এলাচের কথা বলছি, ছোটো এলাচ বা মৌরি জলে দিয়ে এদিন স্নান করতে হবে। এরপরে সূর্য প্রণাম করবেন এবং দিনটি শুরু করে দেবেন। অবশ্যই আপনাদের যার যার বাড়িতে দেবতা আছে তাকে পুজো অর্চনা সেভাবে করবেন। তবে অবশ্যই অবশ্যই খেয়াল করবেন এই বিশেষ দিন সারা দিনের মধ্যে অবশ্যই ধার্মিক কোনো মন্ত্র পাঠ করতে বা শ্রবণ করতে, অর্থাৎ বাড়িতে কোনো ভালো মিউজিক, যেটা ধর্মীয় সঙ্গীত, সেই ধরনের কোনো মিউজিক অবশ্যই বাড়িতে চালাবেন। এবং নিজেও যদি পারেন একটু গীতা পাঠ করা, একটু হনুমান চালিসা পাঠ করা, এই জাতীয় যে কোনো ধর্মগ্রন্থ, আপনি যে ধর্মই মানেন সেই অনুযায়ী আপনি একটু পাঠ করবেন। এদিন ধর্মগ্রন্থ বাড়িতে কিনে নিয়ে আসা অশুভ, অর্থাৎ আপনার কাছে যদি না থাকে এরকম কোনো ধর্মগ্রন্থ, তাহলে আপনি এই দিন কিনে নিয়ে আসুন এই বাড়িতে এই ধর্মগ্রন্থ। দর্শক বন্ধুরা, এরপরে বলবো এই বিশেষ দিনে একটা বিশেষ জিনিস অবশ্যই অবশ্যই কিনে নিয়ে আসবেন। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ এই দিন কিন্তু এই জিনিসটা কিনতে ভুলবেন না। জিনিসটা হচ্ছে কমলা লেবু বা অরেঞ্জ। আমরা বাড়িতে প্রায় অনেকেই খাই কমলা লেবু, অরেঞ্জ। তো এই জিনিসটা আপনারা এদিন কিনবেন এবং সংখ্যাটা হবে নাইন, নয় সংখ্যার কমলা লেবু বা অরেঞ্জ বাড়িতে কিন্তু অবশ্যই কিনে নিয়ে আসবেন। এবার অনেকে প্রশ্ন করে যে দাদা আমি কি বেশি সংখ্যায় কিনতে পারবো? অবশ্যই কিনতে পারবেন। আপনার যদি মনে হয় যে আমি বেশি কিনে নিয়ে আসবো, অবশ্যই কিনে নিয়ে আসুন। কিন্তু নটা কমলা লেবু বাড়ির দেবতাকে, আপনি যে দেবতাকেই বাড়িতে পুজো অর্চনা করেন, আপনার যে নিত্য পুজোয় যে দেবতাকে আপনি প্রার্থনা করেন যার কাছে, সেই দেবতাকেই বাড়িতেই আপনি নটা লেবু এদিনকে পুজোর কাজে ব্যবহার করুন, নিবেদন করুন তাকে। এবং পরবর্তী সময় প্রসাদ হিসাবে বাড়ির সকলে মিলে বাকি প্রত্যেক সদস্য এটি গ্রহণ করবেন। এটা কিন্তু অবশ্যই অবশ্যই দু হাজার পঁচিশের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি করবেনই করবেন। দর্শক বন্ধুরা, এছাড়া আরও দুটো ফল আপনারা এদিন কিনে নিয়ে আসতে পারেন। সেটা হচ্ছে কলা, কাঁঠালি কলা বা বর্তমান কলা, যেটা ইয়েলো হলুদ রঙের, সেই জাতীয় কলা কিনে নিয়ে আসতে পারেন বাড়িতে এদিন। এবং তার সাথে কিনে নিয়ে আসতে পারেন বেদানা। এই দুটো ফলও কিনে নিয়ে আসলে কিন্তু আপনাদের বাড়িতে আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি বছরের শুরুর দিনই আপনারা প্রবেশ করিয়ে নিতে পারবেন। বন্ধু, এরপরে আসছি এই বিশেষ দিনে আর একটা totka যেটা আপনারা অবশ্যই করতে পারেন, সেটা হচ্ছে নটা মানুষকে অবশ্যই উইশ করবেন, কিন্তু সেটা কোনোভাবেই টেক্সট মেসেজ না, এটা মুখে কথা বলে উইশ করা। ফোন করে বলতে পারেন সারা আগামী বছরটা আপনাদের ভালো যাক, এটা ফোন করে উইশ করুন, বা আপনারা যদি দেখা সাক্ষাৎ হয় তার সামনাসামনি সরাসরি গিয়ে তাকে উইশ জানান। নজন মানুষকে অবশ্যই উইশ করবেন, তার অধিক উইশ করতে পারেন, নয় ইন্টু টু আঠেরো, এরমভাবে আপনার গুণিতক হারে উইশ করতে পারেন, কিন্তু মিনিমাম কমসে কম নজন মানুষকে অবশ্যই অবশ্যই সারা দিনের মধ্যে সামনের যে নববর্ষ অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে আগামী নববর্ষটা তাদের শুভ হোক এই প্রার্থনা জানিয়ে এই উইশ অর্থাৎ করবেন, হ্যাপি নিউ ইয়ার তাদের অবশ্যই জানাবেন। দর্শক বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়িতে অবশ্যই এমন ধরনের কিছু আইটেম রান্না করবেন যেটা বাড়ির প্রত্যেক সদস্য খুব ভালোবাসে, সদস্যদের প্রিয় সেই রকম রান্না অবশ্যই করবেন। কোনোভাবেই খারাপ পোশাক আশাক পরবেন না, ফাটা ছেঁড়া পরবেন না, পরিষ্কার ধোয়া জামা কাপড়, যদি নতুন জামা কাপড় পরে কোথাও বেড়াতে যেতে পারেন তাহলে তো অত্যন্ত শুভ। তাহলে এই ধরনের পরিষ্কার জামা কাপড় পরে খাওয়া দাওয়া এবং বেড়ানো ঘোরা আনন্দ করে দিনটা কিন্তু কাটাবার চেষ্টা করবেন। কোনোভাবে ঝগড়া অশান্তি বাড়িতে একদম করবেন না এই বিশেষ দিনে। কোনোভাবেই ব্ল্যাক কালো রঙের জামা কাপড় একদম পরবেন না এই শুভ দিনটিতে। দর্শক বন্ধুরা, এরপরে যেটা বলবো, এই বিশেষ দিনে একটা হলুদ কাপড় নিতে পারেন, ছোট্ট একটা হলুদ কাপড় নিয়ে নেবেন, তার মধ্যে তিনটে ছোট এলাচ, তিনটে ছোট এলাচ, তিনটে ছোট লবঙ্গ, তিনটে ছোট এলাচ, তিনটে ছোট লবঙ্গ, অল্প দু একটা দারচিনির টুকরো দিন এবং দিয়ে সেটাকে আপনারা হলুদ সুতো দিয়ে ভালো করে বেঁধে দিন। বেঁধে দিয়ে আপনারা এক বছরের জন্য সেটাকে আপনাদের ধনস্থানে রেখে দিন। আপনারা নিজেদের মানি পার্সে রাখতে পারেন বা যেখানে টাকা পয়সা রাখেন এক বছরের জন্য রাখবেন। পরবর্তী অর্থাৎ দু হাজার পঁচিশের যখন থার্টি ফার্স্ট ডিসেম্বর আসবে, বছরের শেষ দিন, সেদিন ওটাকে নিয়ে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় বা জলপ্রবাহ আপনারা করে দিতে পারেন, জলে দিয়ে দিতে পারেন। পরের বছর ওটা জন্য না, শুধুমাত্র এই বছরের জন্য এই বিশেষ পুটলিটি আপনারা রেখে দেবেন আপনাদের কাছে। এর ফলে সারা বছর ধরেই আপনাদের গ্রহগত যে আশীর্বাদ সেটা আপনারা পাবেন এবং আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি আপনাদের অবশ্যই আসবে। দর্শক বন্ধুরা, এর সাথে একটা বিশেষ উপায় বলে দিচ্ছি, সেটা কিন্তু ফার্স্ট জানুয়ারি নিয়ে না, এটা থার্টি ফার্স্ট ডিসেম্বর নিয়ে, অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ বছরের শেষ দিন যেটা আসতে চলেছে, তারপরেই আমরা ফার্স্ট জানুয়ারি পড়ব। তো সেই দিন রাত্রেবেলা অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ এই দিন রাত্রেবেলা ডিনার করার পরে বাড়ির প্রত্যেকটা সদস্য পারলে একটা করে আঙুর বা আঙুর না থাকলে একটা করে কিশমিশের দানা মুখে দিয়ে খেয়ে তারপরে রাত্রে ঘুমোতে যান। এই বিশেষ ক্রিয়াটা করলেও কিন্তু বছরের শেষ দিনটিতেই কিন্তু আপনারা সমস্ত নেগেটিভিটি পেছনে ফেলে সামনের দিনের জন্য পজিটিভিটি নিয়ে বছরটা শুরু করতে এগিয়ে যেতে পারবেন। আর দর্শক বন্ধুরা, অবশ্যই একটা কথা মনে করিয়ে দেবো যে প্রথম যে দিনটি বছরে শুরু করছেন, শুভ দিন ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, এই দিন বছরের শুরুতেই ঘুম থেকে উঠেই কিন্তু ঝাড় ঝাঁটা দিতে শুরু করে দেবেন না। একদম ঘুম থেকে উঠেই অনেকে ঝাড় দেওয়া শুরু করে দেয়, সেটা এই দিন করবেন না। ঘুম থেকে উঠেই বাসন মাজা এই কাজটা করবেন না, পারলে আগের দিনই পরিষ্কারভাবে বাসনপত্র মেজে রেখে দেবেন। যারা সকালে ঘুম থেকে উঠে বাসন মাজেন, এই দিন কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া এই কাজগুলো সকাল সকাল করতে যাবেন না। আগে দর্শক বন্ধু, এই সামান্য বিষয়গুলো যদি আপনারা খেয়াল করে বছরটা শুরু করতে পারেন, অবশ্যই অবশ্যই সামনের যে বছর দু হাজার পঁচিশ অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে আসতে পারে আমাদের জীবনে। বন্ধুরা, পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর আজকের পর্ব বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। আমার সকল দর্শক বন্ধুকে আগামী নতুন নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। Wish you a very very happy and prosperous new year. নমস্কার।